এই মুহূর্তের ঘূর্ণিঝড় নিয়ে গুরুত্বপূর্ণ খবর। আর বিধ্বংসী হতে পারে ঘূর্ণিঝড় রেমাল, যেমন ভাবা যাচ্ছিল তার চেয়েও আরও শক্তিশালী হতে পারে এই ঘূর্ণিঝড় যেটা রেমাল। অর্থাৎ এই ঘূর্ণিঝড় রেমাল আর মাত্র কয়েক ঘন্টা সরাসরি উপকূলে আছড়ে পড়ার ঘূর্ণিঝড়টা আবহাওয়া দপ্তর যেটা খবর দিয়েছে। অর্থাৎ ঠিক কখন কোন জেলায় কোন সময় উপকূলে আছড়ে পড়বে, কোন কোন জেলাতে ক্ষতিগ্রস্ত হতে চলেছে এই ঘূর্ণিঝড় রেমাল, সেটাই আমরা দেখাবো। দেখুন, আসুন দেখা যাক। আর আপনারা অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখবেন। যেটা দেখুন শনিবার অর্থাৎ আজকে রাত বারোটা নাগাদ দেখুন ঘূর্ণিঝড়টা আস্তে আস্তে উপকূলের দিকে আছড়ে পড়ছে। অর্থাৎ যেটা ছাব্বিশ তারিখ, অর্থাৎ যেটা রবিবার, অর্থাৎ রবিবারে যে উপকূলের দিকে আছড়ে পড়ছে এই ঘূর্ণিঝড় রেমাল, আস্তে আস্তে যাচ্ছে যে ভুবনেশ্বর, বাংলাদেশ, ঢাকা এইসবের দিকে যে ল্যান্ড হচ্ছে, ল্যান্ড হয়ে যে ঘূর্ণিঝড়টা আস্তে আস্তে ধীরে একটা গভীর নিম্নচাপের সৃষ্টি হচ্ছে। অর্থাৎ যেটা রাত্রে থেকে কাল অর্থাৎ যেটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, আর এর সঙ্গে আবার ঘূর্ণিঝড়টা আর উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু দেখতে পাচ্ছেন সোমবার সাতাশ তারিখ নাগাদ একটা পিএম নাগাদ দেখতেন ঘূর্ণিঝড়টা আস্তে আস্তে যাচ্ছে ধীরে ধীরে বারকে বার। আবার দেখুন যেটা যেটা ছাব্বিশ তারিখ হচ্ছে রবিবার, দেখুন ঘূর্ণিঝড়টা যে ছাব্বিশ তারিখ যে বাংলাদেশে ঢাকাতে উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনাটা রয়েছে। যেহেতু আমরা আগেও জানিয়ে এসেছি ভুবনেশ্বরের কাছ থেকে বাংলাদেশ হয়ে ভুবনেশ্বর হয়ে বাংলাদেশ হয়ে ঢাকাতে এই ঘূর্ণিঝড়টা ল্যান্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু উপকূল আছড়ে পড়ার সম্ভাবনাটা রয়েছে এই ঘূর্ণিঝড়টা, যেহেতু আবহাওয়া দপ্তর সূত্রে জানিয়েছে ঘূর্ণিঝড় রেমাল ঘূর্ণিঝড়টা আস্তে আস্তে বিধ্বংসী হচ্ছে, যেটা ঘূর্ণিঝড় শক্তিশালী পরিণত হচ্ছে ধীরে ধীরে। অর্থাৎ যেটা সোমবার নাগাদ যেটা ছাব্বিশ তারিখ রবিবার অর্থাৎ ল্যান্ড হবে যেটা রাত্রের দিকে অর্থাৎ জানিয়েছে বাংলাদেশ, অর্থাৎ আস্তে আস্তে ভুবনেশ্বর থেকে যে বাংলাদেশের ঢাকাতে ল্যান্ড হবে একবারে সঠিক যেটা জানিয়েছে। আর এটা ঘূর্ণিঝড়টার প্রভাবে অনেক জেলাতে ক্ষয় ক্ষতিগ্রস্ত হতে পারে, অর্থাৎ যে সমস্ত জেলাগুলোতে আবার উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলাতে, অর্থাৎ যে সমস্ত জেলাতে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। আর পরবর্তী আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড়টা ধীরে ধীরে শক্তিশালী হচ্ছে, যেটা বিধ্বংসী হয়ে এই ঘূর্ণিঝড়টা রেমাল অর্থাৎ যত ধীরে ধীরে আজকে যেটা শনিবার নাগাদ অর্থাৎ কালকে আরও ঘূর্ণিঝড়টা বিধ্বংসী, অর্থাৎ রবিবারটা দেখতে পাচ্ছেন আরও এই ঘূর্ণিঝড়টা বিধ্বংসী হয়ে শক্তিশালী পরিণত হচ্ছে, যেটা উপকূলে আছড়ে পড়বে। কোন কোন জেলাতে আছড়ে পড়বে, ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা পরবর্তী আমরা জানিয়ে দেবো। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে অল নোটিফিকেশান অন করে রাখবো পরবর্তী লেটেস্ট আপডেট পেতে, আর পরবর্তী যে সমস্ত আপডেট পেতে সবার আগে।